হ্যাঁ, রেডি, রেডি।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সম্মানিত সেক্রেটারি জনাব নুর ইসলাম নয়ন ভাই, চরফ্যাশন
বেশি উপরে উঠছে। এটা ফলো করবে, এটা করলে ওইটা উপরেরটা যাবো।
উনি একসময় ঢাকাতে
এটা উপরেরটা যাবে।
গত 16 সাল থেকে চরফ্যাশন মনপুরা নিয়ে কাজ করছেন।
এই এখন হয়েছে, এখন হয়েছে।
সারা বাংলাদেশে, এই সারাটা সারা বাংলাদেশে করছেন। এবং বিশেষ করে চরফ্যাশন মনপুরার মানুষ আজকে ঈদের খুশির মতো খুশি নিয়ে আছে। ভবিষ্যতে যদি ওনাকে নমিনেশন দেওয়া হয় এই আসন থেকে, ইনশাল্লাহ বিপুল ভোটের মাধ্যমে সকলের ভালোবাসা নিয়ে উনি সংসদে আসন গ্রহণ করবেন। সকল নেতৃবৃন্দ, সকল এলাকার লোকজন অনেকভাবে ভালোবাসেন, উনি দক্ষ রাজনীতিবিদ এবং উনি এবং ওনার মধ্যে কোনো নাই, উনি খুব স্বচ্ছ লোক। ওনাকে সকলে ভালোবাসে। আমরা শ্রদ্ধার সাথে আমরা জনাব তারেক রহমানকে মেসেজ দিতে চাই আগামী
কিছুক্ষণের ভিতরে আমাদের মিছিল বের হবে। সাদা ক্যাপ যাদের আছে সবাই এক জায়গায় চলে আসে, কিছুক্ষণের মধ্যে আমাদের মিছিল বের হবে।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওই পাশে তো ক্যামেরা না।
আমি যদি বলি, স্বাধীনতার পর থেকে চরফ্যাশন মনপুরা বিএনপির জায়গা, বিএনপির নেতৃত্ব থেকে অনেকটা অবহেলিত ছিল। সেখানে আমরা স্থানীয় রাজনীতিতে স্থানীয় নেতা পাই নাই। আমরা বিগত সংসদ যিনি ছিল উনি অন্য এলাকা থেকে এখানে এসে উনি তিন তিনবার এমপি হয়েছে। আমরা অত্যন্ত আনন্দিত যে জনাব তারেক রহমানের বিচক্ষণতায় একজন নেতৃত্ব এখানে যোগ্য নেতৃত্ব সৃষ্টি করেছেন। আমরা মনপুরা উপজেলা যুবদলের পক্ষ থেকে, মনপুরা উপজেলা বিএনপির পক্ষ থেকে জনাব তারেক রহমানকে অভিনন্দন জানাই এবং বেগম খালেদা জিয়ার প্রতি আমরা কৃতজ্ঞ। পাশাপাশি স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত চরফ্যাশন মনপুরায় কোনো নতুন নেতৃত্বে এরকম কেন্দ্রীয় পর্যায়ে এত বড় নেতৃত্ব পায় নাই। অতএব আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।